আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। সো আমাদের গেমে একটা নতুন ফ্রি মিশন চলে এসেছে। মিশনটির নাম হচ্ছে মিশনটির নাম গিফট অফ লাইট। এই মিশন যারা তারা কমপ্লিট করেন নাই, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনারা মিশনটা কমপ্লিট করতে পারবেন। একটা টোকেন আছে, ওই টোকেন আপনাদেরকে বিয়ার কিংবা সিএস খেলে কালেক্ট করতে হবে। কালেক্ট করি আইফোন আছে, তারপর আছে পাঁচ হাজার ডায়মন্ড আছে, আরও অনেক রিওয়ার্ড আছে। এই রিওয়ার্ডের মধ্যে আপনারা যে কোনো একটি রিওয়ার্ড কপাল ভাগ্য থাকলে আইফোনও পেতে পারেন, ডায়মন্ডও পেতেন পেতে পারেন, কিংবা গোল্ড রয়্যাল ভাউচারও পেতে পারেন, আর অনেক কিছু আছে। সো আমরা এখন মিশনটা কিভাবে কমপ্লিট করব তা তোমাদের দেখাবো, তোমরা কিভাবে কমপ্লিট করে নিবা। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি অবশ্যই যায়, একটা লাইক, একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর লাইক কমেন্ট করতে তো টাকা লাগে না, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করতে ভুলবে না। আর আমরা দেখাবো চলো ওই মিশনটা কীভাবে কমপ্লিট করা যায়। তো অলরেডি আমার এই গেমে চলে এসেছে, আমরা এখন যাবো হচ্ছেন মিশনের জায়গায়। সো দেখা যাচ্ছে আমরা ক্যালেন্ডারের মধ্যে যাচ্ছি, এটাতে নেই, কোন আছে রে ভাই, এটা নাই, এটা নাই, এটা তো নাই, এটা তো নাই, এটা তো নাই, এটা তো নাই। আরে ভাই কোথায় গেল ম্যাজিক কিউ? আরে ভাই এটা তো নাই, এই তো আর একটা গেলেই মনে হয় পেয়ে যাবো। এটা তো নাই, এই তো লাস্টেরটা চলে আসলাম। এই মিশনটা, এই যে টোকেন আছে, পনেরোটা টোকেন কালেক্ট করি, অবশ্যই তোমরা পাবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।